যারা গাছে উঠে দেখতেছে এরাই ভালো হয়েছে। পিওর যা, তাছাড়া আর দেহার পরিস্থিতি নাই। যে পরিমাণের দর্শনার্থী হয়েছে সাইবেরিয়া মাঠে, দর্শক আমি পিছন থেকে দেখার মতো কোনো পরিস্থিতি নাই। সব গাছে গাছে উঠে দেখতেছে খেলা। ওই দেখেন আম গাছে, এখানে পোলাপান তাল গাছে। হায় রে দর্শক, এটা হচ্ছে উল্লাপাড়া সাইবেরিয়া ফুটবল টুর্নামেন্ট চলতেছে দুই হাজার পঁচিশ। ওই ছাদের উপরও দেখেন মানুষ, গাছের উপর ছাদের উপর যে যেখানে জায়গা পাইছে উঠে পড়ছে। গোল কি হয়েছে নাই হয়েছে তাই কোন থেকে ক্যামেরা ধরবো আর কোন থেকে দেখবো আমি? স্ট্যান্ডও আনলাম না। ওই যে গাছের উপর দেন, কিরে চাচা না, দেখেন গাছের মাথায় উঠে সব খেলা দেখতেছে। ওপাশে তো দেখতে পাচ্ছি পুকুর, পুকুরের গাবারেই যাওয়া লাগবে, পুকুরের গাবারে যাই যাবো। চড়া ভিতর দিয়া খেলা দেখা যাচ্ছে। ওই দেখেন সব সাম্বাদের ভিতর ঝুলে ঝুলে খেলা দেখতেছে। ভাই পড়েন না জানি, বাইরে লয়েন না।
সবাই মাঠটা ছেড়ে দিবেন, এখন আমাদের দ্বিতীয় খেলা শুরু হবে।
গাছের উপর
দর্শক দর্শকদের যে ঘোষণা ছিল, আপনারা জানেন আমাদের মাঠে কালকে প্রথম প্রথম দর্শকের পুরস্কার হিসেবে পঞ্চদশের আব্দুল হামিদ মুরব্বী, উনি আমাদের কাছ থেকে নগদ পাঁচশো টাকা খেলা শেষে বুঝে নেবেন। উনি সন্ধ্যা সাতটার সময় এসে মাঠে বসে খেলা দেখতে খেলা দেখার জন্য মাঠে এসে উপস্থিত হয়েছে।
ছাড়বো ছাড়বো।
থেকে আরো দুইজন দর্শক দর্শক দর্শকদের যে ঘোষণা ছিল, আপনারা জানেন আমাদের মাঠে কালকে প্রথম প্রথম দর্শকের পুরস্কার হিসেবে পঞ্চদশের আব্দুল হামিদ মুরব্বী, উনি আমাদের কাছ থেকে নগদ পাঁচশো টাকা খেলা শেষে বুঝে নেবেন।
গাছের উপর
উনি সন্ধ্যা সাতটার সময় এসে মাঠে বসে খেলা দেখতে খেলা দেখার জন্য মাঠে এসে উপস্থিত হয়েছে।
ছাড়বো ছাড়বো।
থেকে আরো দুইজন দর্শক।
আমাদের কমিটির এখানে কমিটি
দর্শক দেখেন সব গাছের উপরে উঠে খেলা দেখতেছে, পাতায় পাতায়। ভাই দেখা যায়, দেখা যায়, দেখেন কোনে উঠছে সব। হাই সর্বনাশ, পাতায় পাতায় সব উঠে খেলা দেখতেছে। এত পরিমাণ দর্শনার্থী হয়েছে যে অনেকে এসে ফেরত চলে যাচ্ছে, জায়গা পায় নাই, খেলা দেখতে পারতেছে না। অনেকে এসে এমনিতেই এখানে ঘোরাঘুরি করতেছে। আমারও খেলা দেখানো সম্ভব না, যেহেতু সামনে জায়গা পাই নাই। আপাতত দর্শনার্থী করে আপনাদের দেখাচ্ছি, তাছাড়া আর কিছুই না।
আজকে খেলার সম্মানিত প্রধান পরিচালক
সব পাতায় পাতায় উঠে রয়েছে।
সাবেক ফিফা রেফারি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
ড্রোনের দাম পঁয়ত্রিশ,
আমাদের
তাই না?
এরপরে কিন্তু উদয় লোক সমন্বয়
সব পাতায় পাতায়। এ ভাই খেলা দেখা যায়, দেখা যায়। খেলা কি শুরু হয়ে গেছে না? শুরুই তো হয়েছে, গোল গোল বাপ।
আমন্ত্রণ জানাচ্ছি জনাব আহমেদ মজনু ভাইকে।
আর হলো না বা ওঠে মারলো দাদা, আরে গোল হয় না কেন বাবা? গোল প্রতি পাঁচশো মারুফ ভাইরা খেলার পর এত ঘোষণা আছে, তারপরে গোল হচ্ছে না। আসলে পানির মজাটা শিখে গেছে, তাই না?
ভালো লাগতো, লিঙ্কনের ক্ষমতা ছিল না বলটাকে ধরে রাখার। একেবারে জিরো মিলিমিটার থেকে যেভাবে সুযোগ পেয়েছিল one two one just pushing করবে, হলো না, ব্যাট না।
হ্যাঁ খেলা দেখতেছি না, এন দেখে দর্শক।
অবস্থায় আকাশ চমৎকার হয়ে পালিয়েছেন, স্ট্রাইকার করলেন আবার চট্টগ্রাম খেলোয়াড়, বল পেয়েছে স্বাধীন, মাথায় ঝাঁকড়া চুল, চমৎকার ভেবেছেন। অবস্থা আবার বল পেয়েছে টুটুল, লাটের কাছে করলা, আবার বল পেয়েছে স্বাধীন,
হলো না। এত ইমপ্রুভটা দেখেন, এই যে যুব সমাজ আজকে কত কত নগদ প্রমাণটা দেখেন। এই যে বেতুয়া সোনালী সংসদ খেলাটা ছাড়ছে, ফুটবলের নগদ প্রমাণটা দেখেন। অন্তত কোনো মোবাইলে কোনো আসক্ত যুবক নাই এখন, সবাই শুধু ফুটবলের দিকে চেয়ে আছে।
এ খায়েন না, খেলা দেখেন।
এমন।